এই তো সায়ন আমার কাছে। দাঁড়া দাঁড়া দাঁড়া।
ফোনে টর্চ লাইট কেউ জ্বালাবে না।
আরে না জ্বালালে বুঝবো কি করে কোথায় ভূত আছে। না
এটা কি তোর?
কোথায় আছে চ। পা পা দেখবি পা মা টেনে ধরবে এই টাইম।
এই দেখ, এই দেখ সোনা, এই দেখ।
এই দেখ শিব, এই দেখো শিব,
বাবা পার করেগা।
এই দেখ, এই দেখ ভূত, এই দেখ ভূত, এই দেখ।
এই
এই এই গায়ে দেবে না, দেখেছো কিছুই না। এই দেখ, দেখ, এই দেখ একটা, এরা বাঘের মুখোশ পড়েছে, দেখ দেখ, এরা বাঘের মুখোশ পড়েছে, দেখ দেখ।
এই টাইগার, বুঝতে পারছিস না?
জ্যান্ত জ্যান্ত জ্যান্ত, এই দেখ এদিকে।
এই যে মা,
আগিয়ে আসুন, আগিয়ে আসুন।
আরে ছেলে মা সেজেছে।
হ্যাঁ কই দেখি দেখি,
খালি নাচের জন্য না, এখানে মডেল নাচ করা খালি আলাদা তো। এটা শ্মশানে যেতে হবে।
কন্টিনিউ দাঁড়িয়ে আছে, এটাই বলতে হয় ভালো। আরে কোনো ভয়ই নেই, এতক্ষণ ধরে আটকানোর কোনো মানে।
টাইগার কই? এই যে শোনা টাইগার, এই দেখ, এই দেখ,
এই যে টাইগার কই, টাইগার কই,
এই দেখ, এই দেখ, নিচে টাইগার আছে, লাইট জ্বালো, ওই দেখ শোনা, ওই দেখ, ওই দেখ টাইগার, দেখ, ওই দেখ, আবার লাইট জ্বলবে, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, দেখেছিস?
ওই যে টাইগার, ওই দেখো, এটা কি ব্রহ্মা নাকি? ওই দেখো, ওই দেখো ব্রহ্মা।
শোনা হালুম করে দাও, হালুম করে দাও, হালুম।
হালুম বাবা, হালুম কর, হালুম হালুম, কিছুই না। দেখ কতক্ষণ ধরে আটকে রাখলো।
ভয় পেয়ে গেছে।
এই যে মায়ের ছবি, এটা তন্ত্র মন্ত্র হচ্ছে। বাবা চোখই তো চলে যাচ্ছে।